গোপালগঞ্জে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও এনসিপির গাড়িবহরে হামলাকারীদের মধ্যে চলছে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া। বুধবার ষোলোই জুলাই বিকেল তিনটার পর থেকে এই ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এদিন বিকেল সোয়া তিনটার দিকে দেখা যায়, সড়কে হামলাকারীদের ছোড়া ইটপাটকেল, চেয়ার ভাঙা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। টিয়ার গ্যাসের সেলও পড়ে থাকতে দেখা গেছে। এনসিপির সমাবেশের জন্য তৈরি মঞ্চে থাকা চেয়ার সড়কে এনে অগ্নিসংযোগ করে হামলাকারীরা। এর আগে দুপুর দুইটার দিকে শহরের পৌরপার্ক এলাকায় সমাবেশস্থলে পৌঁছান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলাম, ডা. তাসনিম জারাসহ কেন্দ্রীয় নেতারা। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের মধ্যে দিয়ে দলের স্থানীয় নেতাকর্মীরা তাদের স্বাগত জানান। মঞ্চে উঠে প্রথমে মাইক হাতে কথা বলেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। পরে বিকেল তিনটার দিকে গোপালগঞ্জে জুলাই পদযাত্রা শেষে মাদারীপুর ফেরার পথে এনসিপির গাড়িবহরে হামলা চালায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে দুপুরের দিকেও গোপালগঞ্জ শহরের পৌরপার্ক এলাকায় আয়োজিত সমাবেশ মঞ্চে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এই সময় সমাবেশের মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক, চেয়ার ভাঙচুরসহ উপস্থিত এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার ঘটনাও ঘটে।